Good morning everyone, welcome back to my channel to a new vlog. তো তোমরা তো হয়তো দেখে বুঝতেই পারছো এইটা হচ্ছে আমার শ্বশুর বাড়িতে প্রথম ব্লগ। শ্বশুর বাড়ির প্রথম ব্লগটা আমি শুরু করলাম আমাদের বাড়িতে মা মনসার পুজো দিয়ে। তোমরা যারা যারা আমার শর্ট ভিডিওগুলো দেখেছো তারা হয়তো অলরেডি জেনে গিয়েছো যে আমাদের বাড়িতে রিসেন্টলি হয়েছে মা মনসার আরাধনা। তো সেই পুজোর ব্লগটা দিয়েই আমি শ্বশুর বাড়ির প্রথম ব্লগটা শুরু করছি। একদিন না একদিন তো শ্বশুর বাড়ির প্রথম ব্লগ আমাকে স্টার্ট করতেই হতো, তাই ভাবলাম মা মনসার পুজো দিয়ে আজকের ব্লগটা শুরু করা যাক। তাছাড়া বিয়ের কিন্তু এখনও দুটো তিনটে পার্ট বাকি রয়েছে, যেগুলো আমার এখনও এডিট করা সম্ভব হয়ে ওঠেনি বলেই আমি তোমাদের সাথে শ্বশুরবাড়ির প্রথম ব্লগটাই দিচ্ছি। তো ওই ভিডিওগুলো এডিট করা হয়ে গেলে আমি অবশ্যই আরও দুটো পার্ট যেগুলো রয়েছে, বিদায়ের পার্ট এবং বধূবরণ, তার সাথে রয়েছে রিসেপশনটা, এগুলো দেবো। তো তোমরা হয়তো দেখে বুঝতেই পারছো সকাল সকাল আমার জেঠিমা শাশুড়ি মা বসে পড়েছে ফল টল কাটাকাটি করতে, যেহেতু মা মনসার পুজো হবে আর সকাল সকালই আমাদের পুজোটা হয়ে যাবে, সেই কারণে সকাল সকাল স্নান টান করে জেঠিমা আমাদের বসে পড়েছে ফল টল কাটাকাটি করতে। আর এখানে কিন্তু আমিও একটা সুন্দর শাড়ি পরে রেডি হয়ে নিয়েছি। রেডি বলা ভুল হবে, শুধু শাড়িটাই পরেছি, এখনো পর্যন্ত কিন্তু রেডি সেরকমভাবে হয়নি। তো দেখো মা মনসা পুজো হওয়ার আগে আমাদের মন্দিরে যে ভৈরব বাবাদের মানে অধিষ্ঠান রয়েছেন, সেই সব ভৈরব বাবাদের আগে পুজো করা হবে। তাই দেখো আমাদের এখানে পুরোহিত মশাই চলে এসেছেন এখানে বাবা ভৈরব রাজের পুজোর জন্য। তো এখানে পুজোর সমস্ত কিছু জোগাড় যন্ত্র অলরেডি হয়ে গেছে, যেটা তোমরা হয়তো দেখে বুঝতেই পারছো। আর তার সাথে এখানে রয়েছে ফুল টুল, আরও যা যা লাগে পুজোর কাজে সমস্ত কিছু এখানে রয়েছে। আর ভৈরব রাজের পুজোর জন্য সকাল থেকে এত তড়িঘড়ি করে সাত করা চলছে। তো এখানে বাবা ভৈরব রাজের মন্দিরে তো আমরা সকলে চলেই এসেছি। আর তোমরা দেখতেই পেলে ওর পাশে যে দেওয়ালটা সেটা হচ্ছে আমার শ্বশুর বাড়ি, আর এই হচ্ছে আমাদের মন্দির। তার মানে কতটা সামনে তোমরা বুঝতেই পারছো। আর এখানে পুরোহিত মশাই এসে সবার প্রথমে বাবাদের স্নান করিয়ে নিচ্ছেন। স্নান কার্য শেষ করার পরে আসল পুজো শুরু হবে। তো তার আগে বলে দিই, প্রথমে তোমরা যে ভিডিও ক্লিপটা দেখলে মন্দিরের, সেটা হচ্ছে ভৈরব মন্দিরকে পরিষ্কার করার পরের ভিডিওটা। মানে ভৈরব মন্দিরে পুজো যেহেতু হবে তাই সমস্ত ভগবানকে সরিয়ে টরিয়ে একদম পরিষ্কার টরিষ্কার করে ঝাঁ চকচকে করে দেওয়ার পরের যে ভিডিওটা, সেটাই তোমাদের সাথে আমি তখন শেয়ার করেছিলাম। তো তোমরা এখানে যেমনটা দেখতে পেলে যে বাবা ভৈরবের পুজো কিন্তু আমাদের হয়ে গিয়েছে এবং সেখানে আমরা প্রণাম টনাম করে চলে এসেছিলাম মা চণ্ডীর পুজো দিতে। তো মা চণ্ডীর পুজো এখানে হচ্ছে, তোমরা যেমনটা দেখতেই পাচ্ছ। আর তোমরা দেখো এখানে মা চণ্ডী কত সুন্দরভাবে আমাদেরকে ফুল দিলেন, ফুল দিয়ে তিনি আশীর্বাদ জানালেন আমাদের সকলকে। তো তারপরেই দেখো আমাদের এখানে সমস্ত থালা টালায় যে প্রসাদ প্রসাদগুলো রেডি করা রয়েছে সেগুলো সমস্ত কিছু মানে আমাদেরই পাড়াদের অনেকেই গিয়েছিলেন পুজো করাতে, তাদেরই সমস্ত কিছু প্রসাদী থালা ওগুলো। আর এখানে পুজো করছে আমাদের একজন অন্য আরেকজন পুরোহিত মশাই। তো এই ভৈরব মন্দিরের যে পরে আমরা যেখানে গিয়েছিলাম সেটাও কিন্তু আমাদের বাড়ির একদমই কাছে।
তো এরপরে হচ্ছে আসল পুজো, যেটা হচ্ছে মা মনসার পুজো। মা মনসা প্রথমে চলে গিয়েছিলেন চণ্ডী মন্দিরে, যেখানে আগে পুজো হবে, এবং তারপরে আসবেন আমাদের মন্দিরে, ভৈরব মন্দিরে। তো তোমরা দেখতেই পেলে এটা হচ্ছে আমার শ্বশুর বাড়ি, আর এই পাশেই হচ্ছে আমাদের মন্দির। তার মানে বুঝতেই পারছো কতটা কাছে আমাদের মন্দিরটা। এটা হচ্ছে আমাদের নিজস্ব একদম পুজো। তো এখানে দেখো মা চণ্ডী পুজো শেষ হয়ে গেছে এবং মা মনসা এখন আসছে আমাদের ভৈরব মন্দিরে পুজো নিতে। প্রথমে ওখানে পুজো হলো, ওখানে মায়ের মাথায় ফুল চাপানো হয়েছিল। ফুল ফেলার পরেই কিন্তু আবার এসেছেন আমাদের এখানে পুজো নিতে। তো মা মনসাকে দেখলেই যেন সে একটা ভিতর থেকে গাটাই কেমন কাঁটা দিয়ে উঠছিল। সত্যি কথা বলতে আমার বিয়ের পর প্রথম হচ্ছে এটা monosa pujo. আমি আগের বার দেখেছিলাম, সেটা হচ্ছিল আমার বিয়ের আগে। তো বিয়ের আগে আমি এসেছিলাম অ্যাজ এ গেস্ট, মানে আমার দিদির বাড়িতে আমি এসেছিলাম গেস্ট হয়ে পুজো দেখতে। কিন্তু এবছর তো আমি বউ হয়ে গেছি, তাহলে এবছর আমার আর একটু বেশি ভালো লাগছে, আরও একটু বেশি অন্যরকম ফিল হচ্ছিলো আর কি, যেহেতু এটা আমার বিয়ের পর প্রথম মা মনসা মায়ের পুজো। তো দেখো এখানে মা মনসাকে নিয়ে আসা হয়েছে এবং মাথার থেকে নামানো হবে বাবা ভৈরবরাজের সামনে, এবং এখানে নামানোর পরেই কিন্তু আসল পুজো শুরু হবে। তো এখানে পুজো শুরু হবার সময় দেখতেই পাচ্ছ তোমরা কত ঢাক টাক বাজছে, আর পিছনে কিন্তু আমাদের সেই বাজনা যেটা বলে না, মানে সেই তাসা বাজনা, সেই তাসা বাজনাও কিন্তু বাজছিল। এতটাই সুন্দরভাবে হচ্ছিল পুজোটা, তো দেখলে তোমাদের মানে কি বলবো। আর যারা যারা আমার ফেসবুক লাইভ দেখেছো তারা তো জানোই যে মা মনসা কত সুন্দরভাবে ফুল দিয়েছিলেন আমাদেরকে। তো তোমাদের সাথে আমি ভিডিওটা শেয়ার করছি, তোমরা দেখো। এই যে এখানে ওনাদের পুরোহিত মশাই এসেছিলেন এবং পুরোহিত মশাই এসে কিন্তু পুজো সমস্ত কিছু কাজকর্ম তিনি শুরু করে দিয়েছিলেন। এই যে দেখো এখানে প্রথমে ধূপ টুপ ধরিয়ে নিচ্ছে, তারপরে মা মনসার অধিষ্ঠান করলেন এবং মা মনসাকে স্নান টান করালেন। তো একে একে সমস্ত কিছু পুজোর কাজকর্ম সম্পূর্ণ করার পরে এই যে এটা হচ্ছে আসল, যেটা হচ্ছে ফুল চাপানোর যে কাজটা আছে সেটা করছেন উনি। সমস্ত পুজো পাঠ সম্পূর্ণ করার পরে উনি মা মনসার মাথায় ফুল চাপিয়ে দিলেন এবং অপেক্ষার পালা কখন মা মনসা আমাদের প্রতি সন্তুষ্ট হয় এবং আমাদেরকে সেই ফুল প্রদান করেন, এটাই হচ্ছে আসল দেখার পালা। আর সত্যি কথা বলতে আমাদের কিন্তু একদমই এবারে বেশি সময় নেয়নি মা মনসা ফুল দিতে।
আর ফুল যেই দিল সেই কিন্তু আকাশ জুড়ে কালো মেঘ, তার সাথে কিন্তু ঝমঝমিয়ে বৃষ্টি। আমরা সকলে অবাক হয়ে গিয়েছিলাম যে এতটা কালো মেঘ হঠাৎ করে কোথা দিয়ে চলে এলো, আবার এরকম ঝমঝমিয়ে বৃষ্টি কোথা দিয়ে চলে এলো। সেটা তোমরা হয়তো লাইভে দেখেছিলে যে আমি লাইভ করেছিলাম। ঝমঝমিয়ে বৃষ্টি নামতে কিন্তু আমরা বাড়ির ভিতরে ঢুকে গিয়েছিলাম, যেই না মা ফুলটি দিলেন সেই কিন্তু ঝমঝমিয়ে বৃষ্টি শুরু হয়ে গিয়েছিল। এটা কিন্তু বেশ অলৌকিক একটা ব্যাপার আমাদের লেগেছিল আর কি। যাই হোক, দেখো এখানে কিন্তু পুরোহিত মশাই বসে রয়েছেন, কখন মা আমাদের প্রতি সন্তুষ্ট হয়ে আমাদেরকে ফুল দেন। বলতে বলতে কিন্তু মা আমাদের ফুল দিয়ে দিলেন। তোমরা হয়তো ভিডিওটা দেখতেই পেলে, এটা কিন্তু আনকাট ভিডিও ছিল। আনকাট ভিডিওতে মোটামুটি ওই 2 থেকে 3 মিনিটের পরেই কিন্তু আমাদেরকে মা সন্তুষ্ট হয়ে ফুল প্রদান করে দিয়েছিলেন। তো যাই হোক, সেবেলার মতন আমাদের মা মনসার পুজো সম্পূর্ণ হলো। তারপরে আমরা বাড়ি এসে খাওয়া দাওয়া করলাম, তারপরে একটু রেস্ট টেস্ট করে বিকেলবেলা দেখো কাকিমা আমাদের জন্য নিয়ে চলে এসেছিলো ভোরে ভোরে ফুচকা, সকলের জন্যই নিয়ে এসেছিলো। তো সেই ফুচকার পুরটাকে আমি এখানে রেডি করছিলাম এবং সবার জন্য ফুচকাটাকে আমি প্রিপেয়ার করছিলাম, তোমরা যেমনটা দেখিয়েছো হয়তো আগের একটা ভিডিওতে। তো কাকিমা আমাদের সকলের কথা ভেবেই সকলের জন্য ফুচকাটা এনেছিল, যাতে করে আমাদের সমানভাবে হয়ে যায়। আর সত্যি কথা বলতে আমি, আমার বর এবং আমার ননদ তিনজনে মিলে তো মানে ভরে ভরে ফুচকা খেয়েছি। আমার দিদিও কিন্তু তার সাথে যুক্ত ছিল। বাদ বাকি সবাইকেই আমরা দুটো চারটে করে দিয়েছি, কিন্তু আমরা বেশিই খেয়েছি আর কি। তো চলো এখানে ফুচকাটাকে রেডি করে, আর তোমাদেরকে তো আগেই বলেছি ফুচকা প্রেমী মানুষ আমি, ফুচকা দেখলেই তো আমার জিভ দিয়ে জল পড়ে। আর সেই মানে কি বলবো, ফুচকা দেখলেই আমার এত ক্রেভিং উঠে যায়, কি বলবো। ফুচকা টুচকা করে আমি বাড়িতেও মাঝে মাঝে ফুচকা বানিয়ে খাই, এতটা আমার টেস্টি লাগে। আর এখন আবার ফুচকার যা দাম, বাপ রে বাপ, আমার তো মনে হচ্ছে সোনার দাম নাকি টেক্কা দিয়ে দিচ্ছে ফুচকা। এখন আবার আমাদের এখানে 10 টাকায় 5টে থেকে 6টা করে ফুচকা পাওয়া যায়। তোমাদের ওখানে কটা কটা করে ফুচকা দেয় সেটা অবশ্যই জানিও কিন্তু। আবার এক দিদির ভিডিওতে দেখলাম ওখানে নাকি 20 টাকায় 7টা ফুচকা দেয়। মানে বুঝতে পারছো, ফুচকার দাম কিন্তু সোনার দামকেও খুব জলদি হার মানাতে চলেছে, তোমরা কিন্তু রেডি থেকো। তো দেখো এখানে ফুচকাটা আমি রেডি করছি। আর ওই জন্যই বললাম আমি বাড়িতে ফুচকা বানিয়ে খাই, যাতে করে মানে অনেকটা পরিমাণে ফুচকা খেতে পারি আর কি, যাতে করে মানে বলতে না পারি যে এত টাকার এত ফুচকা হয়েছে, সেটা না, আমি আনলিমিটেড ফুচকা যাতে খেতে পারি, ফুচকা খেয়ে যেন আমি ক্লান্ত হয়ে যাই, সেই কারণে আমি বাড়িতে ফুচকা বানিয়ে আমরা খাই। তো এটাই হচ্ছে আমার পক্ষে বেস্ট একটা সলিউশন বলতে পারো, ফুচকা প্রেমীদের জন্য এটাই হচ্ছে বেস্ট সলিউশন। তোমরা বাড়িতে বানিয়ে খাবে, বাজারে ফুচকার যা দাম বাপরে বাপ, কিনে খেতে গেলে কিন্তু দুদিনে গরিব হয়ে যাবে। তো ফুচকা খাওয়া কমপ্লিট করে আমরা এখানে ডিমের চপ টপ নিয়ে বসে পড়েছি। আমার বরমশাই এনে দিয়েছিল ডিমের চপ, তার সাথে এনে দিয়েছিল বড় বড় পাঁপড়। তো ব্যাস, এই খাওয়া দাওয়ার মধ্যে দিয়েই আজকে আমি শ্বশুর বাড়ির প্রথম ব্লগটা শেষ করলাম। পুজো আচ্চার ব্লগ কেমন লাগলো অবশ্যই জানিও, তার সাথে আমার শ্বশুর বাড়ির প্রথম ব্লগটা কেমন লাগলো জানিও। বিয়ের দুটো পার্ট এখনও বাকি রয়েছে, যেগুলো আমি খুব জলদি তোমাদের সাথে শেয়ার করবো। আজ এখানেই রাখছি, টাটা।